আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আছি আমি ডাক্তার আরমান ইসলাম। তো প্রিয় দর্শক, আজকে ভিডিওটিতে কথা বলবো রসুনের উপকারিতা নিয়ে। তো রসুনে কি এমন উপাদান আছে যা পুরুষের লিঙ্গের উত্থানজনিত সমস্যা দূর করে, তারপরে চুল পড়ার ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে রসুন, তারপর যাদের করোনারি আর্টারি ডিজিজ আছে অর্থাৎ কার্ডিওভাস্কুলার ডিজিজ আছে, এটাও কিন্তু দূর করে এই রসুন। রসুনে অ্যাসপিরিন নামক একটি উপাদান আছে যেটি আপনার রক্তে চর্বি জমতে দেয় না। তো প্রিয় দর্শক, এই যে দেখুন আমার ফিঙ্গার, এটি অনেক শক্ত। কেন? এই মাংসের মধ্যে হাড় আছে, এজন্য তো শক্ত। কিন্তু লিঙ্গে এক ফোঁটা হাড় নাই। এটি কিভাবে শক্ত হয়? আমাদের শরীরে যত রকম স্নায়ু আছে, সবথেকে বেশি স্নায়ু আছে হলো লিঙ্গের মধ্যে। আর লিঙ্গে যখন ব্লাড ফ্লো বেশি হবে তখন কিন্তু লিঙ্গটা বেশি শক্ত হবে। তাহলে রসুনে যেহেতু অ্যাসপিরিন আছে, তাহলে কিন্তু স্নায়ুতে ব্লাড ফ্লোটা বেশি হবে। এজন্য রসুন খেলে যাদের করোনারি আর্টারি ডিজিজ আছে, তারপরে কার্ডিওভাস্কুলার, এটাও কিন্তু রোধ করে এই রসুন। এরপর দর্শক, রসুনে আছে অ্যালিসিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা পুরুষের লিঙ্গের উত্থানজনিত সমস্যা অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন কিন্তু দূর করে। তারপরে রসুনে আছে ভিটামিন B1, B6। তো প্রিয় দর্শক, এই রসুন কিভাবে খাবেন? রসুন আমরা কাঁচা খেতে নিষেধ করি। অনেক সময় কাঁচা রসুন খেলে হাইপার অ্যাসিডিটি হয়, মুখে দুর্গন্ধ হয়। এজন্য রসুনগুলো আপনারা কুচি কুচি করে কাটবেন, কেটে অলিভ অয়েলে অথবা ঘিয়ে অথবা সরিষার তেলে এটি ভেজে আপনারা সংরক্ষণ করে সকাল বিকাল খেতে পারেন, অথবা রসুন আচার করেও কিন্তু দর্শক খেতে পারেন। তো প্রিয় দর্শক, এই রসুনের অনেক রকম ঔষধি ব্যবহারও কিন্তু আছে। এজন্য আপনার ঘরেই কিন্তু রসুন আছে, এজন্য রসুন খেতে কোনোভাবে অবহেলা করবেন না। রসুন খান এবং আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ান। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইবের পাশাপাশি বেল বাটনটি প্রেস করে দিবেন। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে আগামী ভিডিওটিতে। সবার সুস্থতা কামনা আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।